রমজান বাদ দিয়া 11 মাসের মধ্যে রসুলের কাছে রোজা রাখার জন্য সবচাইতে প্রিয় মাস হলো শাবান মাস। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান বাদ দিয়ে বাকি 11 মাসের মধ্যে শাবান মাসে যত বেশি রোজা রাখতেন, অন্য কোনো মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন না। সুবহানাল্লাহ। আমি শাবান মাসে কেন এত অধিক পরিমাণে রোজা রাখি জানো নাকি? কারণ এই শাবান মাসে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দুনিয়ার সমস্ত মানুষের আমল নামা আল্লাহর সামনে হাজির করা হয়। সুতরাং আমি মুহাম্মদ চাই আমার আমল নামা আল্লাহর সামনে হাজির করা হোক এমন অবস্থায় যে অবস্থায় আমি মুহাম্মদ রোজাদার। সুবহানাল্লাহ। তা আমাদের দাদা, নানা, দাদি, নানিদের মানে অবস্থা দেখে এই যে কথাগুলো যেভাবে বলে দেখে মনে হয় যে ওনারা মারা গেলে কবর যখন যাবে মুনকার নাকির সবার আগে প্রশ্ন করবে যে তুমি তোমার নাতির যে বউ দেখে আসছো এই নাতির বউয়ের নাম কি? ঠিক কি ঠিক না? এরকম আর কি, নাম কি, দেখতে কেমন, মনে হয় যে এরকম প্রশ্ন করবে। মানে ভাব সাব এরকম যে আমার বাঁচতে হবে কেন, আমার নাতির বউটা যেন আমি দেখে যেতে পারি, আমাকে বাঁচতে হবে যেন আমি নাতিনের জামাইটা আমি দেখে যেতে পারি। সমাজের মধ্যে এই অবস্থা চলতেছে, অথচ দোয়া করা দরকার কি, আল্লাহ আরেকটু নেক আমলের জন্য হায়াত দাও, আরেকটু যেন কি বেশি বেশি নেক আমল করতে পারি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন কেন? নেক আমলের জন্য। আমাদের তো দোয়া করা দরকার, আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাকে একটু হায়াত দাও, যেন রমজান মাসটা পাইয়া কি করতে পারি, একটু বেশি বেশি আমল করতে পারি। শ্রাবণ মাসে আমল আছে, শ্রাবণ মাসটা আরো বেশি কি গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের 687 নম্বর হাদিস, সাহাবায়ে কেরামের মজমার সামনে রাসূল বললেন, আহসু হিলালা শাবান লিরামাদান, হে আমার সাহাবারা, তোমরা রমজান মাসের জন্য শাবান মাসের নতুন চাঁদ দেখার জন্য তোমরা অপেক্ষা করো। সুবহানাল্লাহ। গণনা করো, অপেক্ষায় থাকো কবে শাবান মাসের কি উঠে, চাঁদ উঠে। শাবান মাসের চাঁদ উঠা মাত্রই তোমরা কোমরে গামছা বেঁধে কি করবে, রমজানের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করবে, নেক আমলের প্রতিযোগিতায় তোমরা ঝাঁপিয়ে পড়বে। সুবহানাল্লাহ। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তিনি পর্যন্ত শাবান মাসের হিসাব অনেক গুরুত্বের সাথে রাখতেন। সুবহানাল্লাহ বলেন, অনেক গুরুত্বের সাথে রাখতেন। আবু দাউদ শরীফের 2325 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে কায়েস তিনি বলছেন যে আমি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের এত গুরুত্ব রাখতেন, এত গুরুত্বের সাথে হিসাব রাখতেন যে অন্য কোনো মাসের হিসাব তিনি এত গুরুত্বের সাথে রাখতেন না। সুবহানাল্লাহ। কেন রাখতেন? ইবাদত বন্দেগী করার জন্য। কেন রাখতেন? রোজা রাখার জন্য। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস রমজানের পরে, রমজান থেকে আল্লাহর পক্ষ থেকে মাস, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। রমজান বাদ দিয়া 11 মাসের মধ্যে রসুলের কাছে রোজা রাখার জন্য সবচাইতে প্রিয় মাস হলো শাবান মাস। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। রসুলের কাছে রোজা রাখার সবচাইতে বেশি প্রিয় মাস ছিল কোনটা? শাবান মাস। রমজান তো এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটা বাদে 11 মাসের মধ্যে শাবান মাসটা কি সবচাইতে আল্লাহ রসুলের কাছে প্রিয় ছিল। কেন প্রিয় ছিল? কারণ তিনি কি করতেন? নেক আমল বেশি বেশি করতেন। কারণ তিনি রমজানের রোজার জন্য তিনি কি প্রস্তুতি গ্রহণ করতেন। তো যখন রজব মাস চলে আসতো তখনই আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান এই দোয়া করতে থাকতেন। রজব মাস যখন চলে যায়, শাবান মাস যখন চলে আসে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবান। রাসূল কি করতেন? শাবান মাসে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। এখন একটা রাখতেন, দুইটা রাখতেন, তিনটা রাখতেন না, আরো অধিক পরিমাণে তিনি কি করতেন? রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক পরিমাণে রোজা রাখতেন যে আমরা পরস্পরে বলা বলি করতাম, মনে হয় আর কখনো তিনি রোজা ভাঙবেন না। সুবহানাল্লাহ। আবার যখন তিনি রোজা না রাখতেন, রোজা না রাখা অবস্থায় এতদিন চলে যেত, এতদিন পার হয়ে যেত, আমরা পরস্পর বলা বলি করতাম, মনে হয় আল্লাহর রাসূল আর কখনো রোজা রাখবেন না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান বাদ দিয়ে বাকি 11 মাসের মধ্যে শাবান মাসে যত বেশি রোজা রাখতেন, অন্য কোনো মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন না। সুবহানাল্লাহ।
শাবান মাসে কি রাখতেন? বেশি বেশি কি করতেন? রোজা রাখতেন। তাহলে শাবান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? বেশি বেশি রোজা রাখা। আপনি ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, আগে প্র্যাকটিস লাগে কি লাগে না? লাগে না মনে হয়? লাগে না? আপনি ভাইবা দিতে যাবেন, ইন্টারভিউ দিতে যাবেন, আগে কিন্তু প্র্যাকটিস লাগে, রিহার্সেল কিন্তু করতে হয়। তো এই রমজান মাসে রোজা রাখতে যেন আপনার কষ্ট না হয়, এজন্য আগে এই শাবান মাসে অল্প কয়টা রোজা রেখে আপনি কি করেন? অভ্যাস করেন। তাহলে রমজান মাস যখন চলে আসবে তখন আপনার কি হবে না? কষ্ট হবে না। সুবহানাল্লাহ। এটার জন্য কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার নির্দেশ দিতেন। এখন প্রশ্ন আসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রোজা রাখতেন? হ্যাঁ, এটারও কারণ আছে। রাসূল শাবান মাসে কেন এত বেশি বেশি কি করতেন? রোজা রাখতেন, এটারও কারণ আছে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করলেন। তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রাসূল, লাম আরাকা তাসুমু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কখনো রোজা রাখতে দেখি নাই, আমি আপনাকে কখনো এত অধিক পরিমাণে রোজা রাখতে দেখিনি যত অধিক পরিমাণে আপনি শাবান মাসে রোজা রাখেন। শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে আপনাকে আমি এত রোজা রাখতে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি আমাকে একটু বলেন, তাহলে আমিও কি করব? আমল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াযালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবিন ওয়া রমাদান, যে শাবান এমন একটা মাস, এমন একটা মাস, রমজান এবং রজবের মধ্যবর্তী এমন একটা মাস, এমন একটা মাস, যেই মাসে মানুষ নেক আমলের ফজিলত সম্পর্কে কোনো খবর রাখে না। অর্থাৎ এই মাসটা অনেক ফজিলতপূর্ণ। মানুষ এই মাসের যে নেক আমলের যে ফজিলত, এই ফজিলত সম্পর্কে খোঁজ খবর রাখে না, যার কারণে তারা নেক আমল করে না। এই গেল এক নম্বর কারণ। কারণ এই মাসের অনেক ফজিলত আছে, অনেক গুরুত্ব আছে বিধায় আমি এই মাসে রোজা রাখি। দুই নম্বর কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শাবান মাসে কেন এত অধিক পরিমাণে রোজা রাখি জানো নাকি? কারণ এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দুনিয়ার সমস্ত মানুষের আমল নামা আল্লাহর সামনে হাজির করা হয়। সুতরাং আমি মুহাম্মদ চাই আমার আমল নামা আল্লাহর সামনে হাজির করা হোক এমন অবস্থায় যে অবস্থায় আমি মুহাম্মদ রোজাদার। সুবহানাল্লাহ। এই শাবান মাসে আমল নামা আল্লাহর সামনে ইউরফা, উত্তোলন করে পেশ করা হয়, উপস্থাপন করা হয়। তো যখন উপস্থাপন করা হয় তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তো ওই সময়টা যেন এমন হয় যেন আমি ওই সময়টা কি রোজাদার। সুবহানাল্লাহ। রসুল আগের কোনো গুনাহ নাই, পরের কোনো গুনাহ নাই, আল্লাহর পরে যার সবচাইতে বেশি মর্যাদা, আল্লাহর পরে যার স্থান, উনি পর্যন্ত এই তামান্না করতেন, এই আশা করতেন যে আমার আমল নামা আল্লাহর কাছে যখন পেশ করা হবে তখন যেন আমি রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এজন্য কি করতে হবে বলেন? এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। এখন তো শীতকাল চলছে, দিনও ছোট, আরো 3-4 বছর পরে দেখবেন রমজান শীতকালে চলে আসছে, ঠিক কি ঠিক না? বেশি না, 3-4 বছর পরেই দেখবেন আমাদের যে রমজান মাস, এটা কোন মাসে চলে আসবে? শীতকালে চলে আসবে। তখন তো আরো কষ্ট কম হবে, গরম থাকবে না। এই রমজানও আশা করি এতটা গরম থাকবে না। তো এখন রজব মাস চলছে, আজকে 6 রজব, রজব মাস শেষ হয়ে গেলে শাবান মাস আসবে। তো শাবান মাসের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, রজব এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করি, আর বেশি বেশি দোয়াটা পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়বো, কেউ না পারলে যে পারে তার থেকে শিখে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের জন্য এখন থেকেই বেশি বেশি প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।